জন্য শ্রোতা আলাদা, সেটা তার কোনো অসম্মান কিছু নেই। সিনেমার গান সিনেমার মতো হয়েছে, কিন্তু আমি হরে কৃষ্ণ নাম করছি, চূড়াকে দিল মেরা গড়িয়া চলি, সেই সুর দিয়ে সেই গানটা যে কি ধরনের জঘন্য গান লাগছে আপনারা কল্পনাও করতে পারবেন না। খিচুড়ির মধ্যে বা পায়েসের মধ্যে চানাচুর দেওয়া হয়ে যাচ্ছে ওই রকম। যে সুরে কীর্তন করবে সেই সুরটা ভক্তিরসের সুর কিনা, রাগরাগিনীর সুর কিনা, তার মধ্যে কীর্তন গাইলে হরিনামের ভক্তি আসছে কিনা, সেইটা তো আগে জেনে রাখার দরকার, তবেই তো সঠিক কীর্তন হবে। আপনাদের গ্রামে এই এত সুন্দর মন্দির একটা বোধহয় হচ্ছে, এত সুন্দর একটা হরিবাসর, কি সুন্দর একবারে বাঁধানো। আমি হাওড়া জেলায় এরকম সুন্দর বাঁধানো কীর্তনের স্টেজ আমি খুব কম দেখেছি। এই প্রথম নোনা হরিবাসর এসে দেখলাম, একদম শ্বেত পাথর দিয়ে সুন্দর করে হরিনামের জন্য যেখানে কীর্তন হবে সেইখানকার জন্য একটা নাট মন্দির, এত সুন্দর। এই গ্রামের ভক্তরা নিশ্চয়ই অনুরাগ ভরে এটা তৈরি করার চেষ্টা করেছে। তাহলে আপনাদের গ্রামের মঙ্গলের জন্য এখানে একটা কীর্তনের আসর হয়েছে, সেইখানে যদি আপনি উল্টো পাল্টা কীর্তন শুনে মনটাকে যদি বিষাক্ত করে তোলেন তাহলে কি আর হবে কীর্তন? কীর্তন হলো না। তাই সিনেমার গান সিনেমার গানের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আমিও তো সিনেমার গান গেয়েছি, আমি কুমার শানুর গান গেয়েছিলাম যখন সারেগামা পাইছিলাম, হ্যাঁ, জব কিসি কে তরফ ইয়ে দিল ঝুঁকনে লাগে, এই গানটা আমিও গেয়েছিলাম কম্পিটিশনের জন্য। আমাকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে কম্পিটিশনে গাইতে হবে, আমি গেয়েছি, গেয়েওছি, গোল্ডেন গিটারও পেয়েছি, আমি তারিফও পেয়েছি, সব কিছু পেয়েছি। কিন্তু তাই বলে আমি আপনাদের এখানে কীর্তন করতে এসেছি বলে আমি কি গাইবো জব কিসি কে তরফ দিল? তাহলে তো আমার কীর্তনের অপমান হয়ে গেল, যে বিষয়টা নিয়ে আমি কীর্তন করতে এসেছি তার অপমান হয়ে গেল। সেই জন্য আপনারা যারা কমিটি রয়েছেন এই ব্যাপারগুলো আপনাদের জানা উচিত, আপনাদের জানতে হবে। এই যে আমাদের আগে কি সুন্দর ইসকনের ভক্তরা হরে কৃষ্ণ নাম দিয়ে কি সুন্দর ভক্তদের নাচিয়ে নাচিয়ে কীর্তন করছিল, এইগুলো সুন্দর লাগে, এইগুলো শুনতে ভালো লাগে। এইবার আমরা গাইতে এসেছি পদাবলী কীর্তন। এই পদাবলী কীর্তন মহাজন সাধকদের যে লেখা গান, সেই গানগুলো দিয়ে একটা চিত্রনাট্য তৈরি করে ভগবানের লীলা কথা আপনাদেরকে পরিবেশন করাটাই হচ্ছে পদাবলী কীর্তন। সেইটা আবার আমরা শুনবো যে কীর্তন শুনলে আমাদের কি কি লাভ হয়, কীর্তন শোনা আমাদের কেন জরুরি, আর কীর্তন কেন সমস্ত গানের থেকে অনেক উচ্চ স্তরের গান, কেন গান, সেটাই এবার আমরা জানবো। মহাপ্রভু বললেন, কীর্তন শুনতে গেলে বা গাইতে গেলে চারটে নিয়ম পালন করে কীর্তন গাইতে হয়, কীর্তন শুনতে হয়। কিরকম? কোন উপায় নাম লইলে প্রেমের উদয় হয়, তাহার লক্ষণ শ্লোক শোনো স্বরূপ রাম রায়। যে উপায় অবলম্বন করলে কীর্তনের মধ্যে প্রেম হবে, সেই কীর্তন গান শুনতে হবে। সেই নিয়মটা কি? চারটে নিয়ম, বেশি নিয়ম নয়, মাত্র চারটে। কি কি নিয়ম? তৃণাদপি সুনিচেন। এক নম্বর নিয়ম, তৃণাদপি সুনিচেন। তৃণ মানে ঘাস, ঘাসের থেকে আরো নিচু হতে হবে, এটা হচ্ছে প্রথম নিয়ম। ও মায়েরা ভালো করে শুনছো তো, বুঝতে পারছো? মানে ঘাসের থেকে নিচু হতে হবে। আমার এই পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা আমার এই দেহটা, এই দেহটা আমি কি করে একটা দুই ইঞ্চি ঘাসের থেকে নিচু করবো? এটা সম্ভব? এখানে দেহকে নিচু করার কথা বলা হয়নি, এখানে মনটাকে নিচু করার কথা বলা হয়েছে। মনকে যদি আপনারা ঘাসের তলা, ঘাসের থেকে যদি নিচু করতে পারেন, তবেই আপনার মনের মধ্যে গোবিন্দের প্রেম অনুরাগ ভক্তি জন্ম নেবে। নইলে মন উঁচু করে থাকলে কিন্তু চলবে না, চলবে না। সুতরাং মনটাকে নিচু করার চেষ্টা করো। যে যত মনকে নিচু করবে সে ততই জীবনের সার্থকতার উন্নতির শিখরে চূড়ায় উঠে যেতে পারবে। হ্যাঁ হ্যাঁ। তাই প্রথম নিয়ম হচ্ছে তৃণাদপি সুনিচে, মনটাকে নিচে কর ঘাসের থেকে। দ্বিতীয় নম্বর নিয়ম কি? তরোরিব সহিষ্ণুনা, গাছের মতো সহ্য করো। গাছের মতো সহ্য না করতে পারলে হৃদয়ের মধ্যে প্রেম হবে না। আমরা এতটাই অধৈর্য, আমাদের মধ্যে এখন এতটাই অসহ্যতা যে বাইরে বেরোলেই আপনি বুঝতে পারবেন যে কতটা আমরা অসহ্যের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। সকালবেলায় পেপার খুলুন, অসহ্যের খবর আপনি চারিদিকে ছড়িয়ে পাবেন। ট্রেনের মধ্যে গেলে, বাসের মধ্যে গেলে কেমন অধৈর্য হয় নতুন করে বলতে হবে না। এরা লোকের গায়ে একটু গা লেগে গেলেই কত ঝগড়া হয়ে যায় বাস ট্রেনের মধ্যে। হ্যাঁ বসে সরে বসে। তাহলে একটা গায়ে গা লেগে গেছে তাতেই এত ঝগড়া লেগে গেল, চিন্তা করুন। তাহলে আমরা মহাপ্রভুর প্রেম পাবো কি করে? হরিদাসকে বাইশটা বাজারে বেঁধে বেঁধে বেত্রাঘাত করা হয়েছে, কিন্তু তবুও কি হরিদাস বলেছে যারা আমায় মারছে প্রভু তুমি ওদের শাস্তি দাও? বলেছে মাইরা? বলেনি। হরিদাস বলেছে খণ্ড খণ্ড যদি হয় দেহ যায় মোর প্রাণ, তথাপি না ছাড়িব আমি মধুর কৃষ্ণ নাম। বলো, এই নামটা না বললে, এই কথা না বললে সে আজকে হরিদাস তো হরিদাস হতো না। তাই গাছের মতো সহ্য করতে হবে। দু নম্বর নিয়ম। তিন নম্বর নিয়ম অমানি না, মান সম্মান ত্যাগ করতে হবে। বেশি মান সম্মান রেখো না, তোমার থেকে অনেক বেশি মান সম্মান বৈষ্ণব দাদা যারা ছিল তাদের ছিল, তাই তুমি বেশি মান সম্মান রেখো না। আমি এত বড় গায়ক, আমি এত বড় নাচিয়ে, আমি এত বড় বাজিয়ে, আমি কেন ধুলোর মধ্যে বসে কীর্তন শুনবো? ওসব বাড়িতে রেখে কীর্তন শুনতে আসবে।
কীর্তন শুনতে গেলে ধুলোর মধ্যে বসো, চটের মধ্যে বসো, নিজেকে ভক্ত করার চেষ্টা করো। যতক্ষণ না দিনহীন ভাব নিজের মনের মধ্যে নিয়ে আসতে না পারবে, ততক্ষণ গোবিন্দের করুণার কোনো বিন্দু তুমি পাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যে ভগবান বিশ্ব সৃজন করেছেন, যে ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করেছেন, তাকে আপনি পেতে যাচ্ছেন বৈভব দিয়ে, জীবনে পাবেন না। এই তো দেখুন না, আপনাদের পাশে এই যে রামকৃষ্ণ ঠাকুরের আশ্রমটা রয়েছে, ছবিটা গিয়ে দেখুন তো, রামকৃষ্ণ ঠাকুরের শরীরে কোন দামি ব্র্যান্ডের জামা তিনি পরে আছেন আর কোন ব্র্যান্ডের ধুতি তিনি পরে আছেন? পরে আছেন? ওই ঠাকুরের দিকে তাকিয়ে দেখো, সাদা একখান থান ধুতি পরে গলায় একটা কাছার মতো ঝুলিয়ে দিয়ে মা মা বলে সারা জীবন কেঁদেছে, আর তার চরণ পাওয়ার জন্য আমরা how how করে কাঁদছি। হতে পারবো রামকৃষ্ণ ঠাকুরের মতো কোনোদিন? এই বৈভব দিয়ে ভগবানকে পাওয়ার চেষ্টা করো না। যত দিনহীন থাকতে পারবে ততই তোমরা ভালো থাকবে, ততই তোমরা ভগবানের প্রেম পাওয়ার জন্য আরো এগিয়ে যাবে, ততই তোমরা ঈশ্বরের করুণা লাভ করতে পারবে। তাই অমানি না, মান সম্মান ত্যাগ করো। তিন নম্বর নিয়ম। চার নম্বর নিয়ম, মান দেন, প্রত্যেককে সম্মান করার চেষ্টা করো। আমরা তো সম্মান করা ভুলে গেছি, আর এখনকার দিনে সম্মান, বাপ রে বাপ, এখনকার দিনে সম্মান লাভ করা আর হিমালয়কে আমেরিকায় টেনে নিয়ে যাওয়া একই ব্যাপার। এখনকার দিনে সম্মান আমরা কেউ করি না কাউকে, আমরা শুধু অসম্মান করার জন্য সারা দিন চেষ্টা করছি ফেসবুকে। সারাদিন ফেসবুকে স্ক্রল করুন, শুধু নিন্দার খবর পাবেন, প্রশংসার খবর দুটো পাবেন, আর নিন্দার খবর একশোটা পাবেন। আর এইবার মন্দিরে গিয়ে দেখে আসুন, সারদা মা বলে গেছে, জগতে যদি শান্তি চাও বাবা, নিজের দোষটা আগে দেখো, পরের দোষটা পরে দেখো। আমরা পরের দোষ আগে দেখি, নিজের দোষটা অনেক পরে দেখি। শান্তি পাবো কি করে? তাই যে পাঁচ বছরের ছেলে আমাকে শিক্ষা দিতে পারে, সেও আমার গুরু, সেও আমার কাছে সম্মানের অধিকারী। এই সম্মানটা যদি আমি তাকে দিতে পারি, তবেই আমরা প্রেম পাবো, নইলে প্রেম পাবো না। ব্যাস, এই চারটে নিয়ম, বেশি নিয়ম নয়। এই চারটে নিয়ম পালন করে যে তোমরা গান শুনতে পারবে, কীর্তন গাইতে পারবে, তার মধ্যেই কীর্তনের প্রেম, ভগবানের কৃপা সব হবে। তাই ভগবানের চরণে মাথাটা নিচু করে চলার চেষ্টা করো, নিচু করে নাও মাথা। ওই জন্যই কবিগুরু রবীন্দ্রনাথ গীতাঞ্জলি, হ্যাঁ, গীতাঞ্জলির প্রথম গান তিনি সিলেকশন করলেন এই গানটি, আমার মাথা।